এবার জানা গেল কি কারণে কোপার ফাইনালে অঝোরে কাঁদলেন লিওনেল মেসি। লিওনেল মেসিকে হয়তো আপনি দু একবার ফুটবল মাঠে কাঁদতে দেখেছেন। 2016 কোপার ফাইনালে হারের পর মেসির কান্নার দৃশ্য নিশ্চয়ই আপনি ভুলে যাননি। তবে এবার কোপা জয়ের ম্যাচেও সাইড বেঞ্চে বসে অঝোরে কাঁদলেন লিওনেল মেসি। আসলে ঠিক কি কারণে মেসি এভাবে কেঁদে বুক ভাসালেন, সেটা নিয়ে বিস্তারিত লিখেছে রাইপ আহমেদ হৃদয়। মূলত চোটের কারণে ম্যাচের 66 মিনিটে মেসিকে তুলে নেন কোচ লিওনেল স্কালোনি। হয়তো ক্যারিয়ারের শেষ মেগা টুর্নামেন্টের ফাইনালে এভাবে চোটের কারণে খেলা না চালিয়ে যেতে পারায় বেদনায় গ্রাস করেছিল তাকে। তাই সাইড বেঞ্চে বসে অশ্রু সংবরণ করতে পারেনি আর্জেন্টাইন অধিনায়ক। কলম্বিয়ার বিপক্ষে ফাইনালের প্রথমার্ধে ডান পায়ে চোট পেয়েছিলেন মেসি। প্রতিপক্ষের ফুটবলার সান্তিয়াগো রিয়াসের সঙ্গে সংঘর্ষে পায়ে আঘাত পান, তখনই মাটিতে পড়ে যান মেসি। দলের চিকিৎসকেদের প্রাথমিক শুশ্রূষার পর উঠে দাঁড়িয়েছিলেনও বটে, কিন্তু পায়ের চোট যে তখনও পুরোপুরি ঠিক হয়নি। দ্বিতীয়ার্ধের 64 মিনিটে হঠাৎ ব্যথায় কাতরাতে মেসিকে মাঠে বসে পড়তে দেখা যায়। এর মিনিট দুয়েক পর তাকে তুলে নিয়ে নিকোলাস গঞ্জালেসকে মাঠে নামান স্কালোনি। কেঁদে মাঠ ছাড়লেও শেষ বেলায় মেসির মুখে হাসি এনে দেন লাউতারো মার্টিনেস। 112 মিনিটে তার দেয়া একমাত্র গোলেই যে টানা দ্বিতীয়বার কোপা জয় করে নিল আর্জেন্টিনা। এদিকে কোপা জিতে যে বিরল রেকর্ড গড়ল মেসি, সাম্প্রতিক সময়ে শিরোপা আর আর্জেন্টিনা যেন এক সূত্রে গাঁথা। অন্তত শেষ 3 বছরের পরিসংখ্যান দেখলেই সেটা পরিষ্কার হওয়া যাবে। এই সময়ে তিনটি মেজর ট্রফি ও ফিনালিসিমা চ্যাম্পিয়ন হয়েছে লিওনেল মেসির দল। কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়াকে 1-0 গোলে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো মহাদেশীয় সেরার মুকুট পরল আকাশি নীলরা। এই ট্রফি জয়ের মধ্য দিয়ে আরেকটি রেকর্ডে সবার উপরে উঠেছেন মেসি, যে রেকর্ড আর কারো নেই। ব্রাজিলিয়ান ফুটবলার দানি আলভেজকে ছাড়িয়ে আর্জেন্টাইন ফুটবলে সবচেয়ে বেশি ট্রফি এখন মেসির দখলে। সব মিলিয়ে 44 ট্রফি ছিল এতদিন আলভেজের, তার সঙ্গে সেই রেকর্ডে ভাগ বসিয়েছেন আলবিসেলেস্তের অধিনায়ক। কোপা জিতে বর্তমান মেসির ট্রফির সংখ্যা দাঁড়ালো 45টিতে। সর্বোচ্চ শিরোপা জয়ের এই রেকর্ড মেসি গড়েছেন চারটি ভিন্ন দলের হয়ে। 2021 সালে আর্জেন্টিনার হয়ে কোপা জেতেন মেসি। এরপর ফুটবল বিশ্বকাপ, ইতালিকে হারিয়ে ফিনালিসিমাও জিতেছিলেন একই বছর। এছাড়া অনূর্ধ্ব-20 বিশ্বকাপ এবং অলিম্পিক গোল্ডও রয়েছে মেসির দখলে। তবে মেসি ভুরি ভুরি ট্রফি জিতেছেন বার্সেলোনার হয়ে। ক্লাবটির হয়ে 10টি লা লিগা, 7টি কোপা দেল রে, 8টি সুপার কাপ ও 4টি চ্যাম্পিয়ন লিগের শিরোপা জিতেছেন এই খুদে জাদুকর। জিতেছেন তিনটি বিশ্বকাপ ও তিনটি উয়েফা সুপার কাপও। বার্সেলোনা ছাড়ার পর পিএসজিতে দুটি লিগ ওয়ান শিরোপা জিতেছেন মেসি। চ্যাম্পিয়ন হয়েছেন একটি লিগ কাপেও। বর্তমান ইউরোপের ছায়া মারিয়ে মেসি ঠিকানা বানিয়েছেন আমেরিকান মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মায়ামিতে। সেই দলের হয়েও একটি লিগ কাপ জিতেছেন LM10।